আসসালামু আলাইকুম। তো আজকে আমি লালমোহন বাজারের এই যে ছোট্ট লঞ্চ দিয়ে রাঙ্গাবালী যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। তো আশা করি ভিডিওটার সাথে থাকবেন, খুবই ভালো লাগবে। এখন লঞ্চ ছেড়ে দিচ্ছে, এই যে লঞ্চ স্টার্ট দেওয়া হইলো, বের হবে এখন লঞ্চ রাঙ্গাবালির উদ্দেশ্যে রওনা দিল এই যে ঘাট থেকে। এই যে লঞ্চ ছেড়ে দিয়েছে। ভিডিওটা একটু বড় হবে, আশা করি খুবই ভালো লাগবে। এই যে আমাদের ছোট ট্রলারটি এই খালটা দিয়ে আইছে, এটা হইলো বালুর জাহাজ টাহাজ। সবাই দোয়া করবেন, ভিডিওটার সাথে থাকবেন, খুবই ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখবেন না।
কত মাইকে ভুলে কত কিছু দিয়ে গেছে ওটি পড়ে
মাল
নৌকা কিন্তু আমার ভালো লাগে না। আবার ওটুকু
এটার মধ্যে হেয়ার বিল্ডিং আছে, হেয়ার ভিতরে এই তো যেদিন এরা গেছে এদিন কিন্তু হেইতে আর বুবু হয়েছে, এরা একসাথে বসে কত কইছে।
এই যে আজকে কিন্তু ঘুরতাম, কিন্তু যদি অন্য উদ্যোগ থাকতো, অন্য উদ্যোগটা তো থাকলে তো তাহলে আর ভালো হতো।
এই যে দেখেন আবারও আঁকা বাঁকা খাল, খুবই সুন্দর। দেখুন খালের উপর দিয়ে ব্রিজটা দেখতে খুব সুন্দর না?
তাহলে হ্যাঁ, লঞ্চ দশ মিনিট।
সঙ্গে থাকুন। এমন একটা জায়গায় যাচ্ছি, অনেক কিছু দেখাইতে পারবো ইনশাল্লাহ। হয়তো একটু লং হবে, তবে খুবই খুবই মনের মতন হবে ইনশাল্লাহ।
মনে করে না কেন চোখ আছে চায়
এই যে দেখুন, এই একটা ঘাট, এখন ঘাট দিতেছে যাত্রী উঠানোর জন্য। এই ঘাট দিল, এখন ছেড়ে দিবে আবার। এই যে বেগার দিয়া লঞ্চটি আবার রওনা দিল রাঙ্গাবালির উদ্দেশ্যে।
মনে করেন
লালমোহন থেকে রাঙ্গাবালি যাচ্ছি, সঙ্গে থাকুন।
তাহলে কি খবর কথা বলো, কত কি লাগে একটা মানুষ তখন যখন কোন একটা সংসার করে তখন তখন মানুষ কি প্রয়োজন। এবার আমার আর
দেখুন কত সুন্দর, লালমোহন থেকে রাঙ্গাবালি যেতে খুবই সুন্দর। এই যে ভাই, দুইটা বালুর জাহাজ লালমোহনের দিকে যাচ্ছে। আমরা এখন খালের খালের থেকে নদীতে খালের থেকে নদীতে যাওয়ার জন্য আর কি লঞ্চ কাছাকাছি চলে আসছে।
মানে
এই যে লঞ্চ নদীর ভিতর দিয়া পাড়ের কিনারে কিনারে যাচ্ছে। এই হলো পাড়, এই নদী। আরেকটি ঘাট ধরলো, এটা হলো দ্বিতীয় ঘাট। কয়টা ঘাট ধরে দেখার চেষ্টা করাম। এই যে দেখুন রাঙ্গাবালি যাওয়ার পথে কত সুন্দর নদী। এই যে আমাদের লঞ্চ, ছোট্ট লঞ্চটি যাচ্ছে, এইদিকে পার। এটাই আমাদের ভোলার পার, লালমোহনের পার, এই সেই নদী, এই নদী, এই নদী দরিয়া ইনশাল্লাহ রাঙ্গাবালী যাব। এই যে একজন জেলে মাছ ধরতেছে, মাশাল্লাহ। জেলে ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওনাদের রিজিক ব্যবস্থা করে দেয় সংসারের প্রয়োজনের। ছোট্ট লঞ্চটি লালমোহন থেকে রাঙ্গাবালী যাওয়ার পথে আরেকটি ঘাট ধরলো, এটা হলো গজারিয়া ঘাট। এই রোড দিয়েই গজারিয়া বাজারে যাওয়া যায়। এই রোড দিয়া গজারিয়া বাজার থেকে এই লঞ্চে উঠতে হইলে এই ঘাটটিতে আইসা লঞ্চ ধরে। হ্যাঁ, জায়গাটি কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন।
আছে না?
হ্যাঁ, এই যে আমাদের লঞ্চটি এখন আবার এই ঘাটটি ধরবে। এই যে এই ঘাটটি, এখানে ঢাকার লঞ্চ আছে, এখান থেকে ঢাকার লঞ্চ যায় রাঙ্গাবালী যাওয়ার উদ্দেশ্যে। এখন এই ঘাটটি ধরবো। এই একটা লঞ্চ আবার যাচ্ছে লালমোহনের দিকেই, রাঙ্গাবালী থেকে লালমোহনের দিকে যাচ্ছে। এখন ঘাট ধরবো এখানে যাত্রী উঠানোর জন্য, নামানোর জন্য। এটা হলো গোসেরহাটের লঞ্চ, অর্থাৎ এই এই ঘাট থেকে, গোসেরহাট থেকে ঢাকা যায় এই ঢাকার লঞ্চটি, যাত্রীবাহী লঞ্চ। তো এখন আমাদের ছোট্ট লঞ্চটি এখানে ঘাট ধরবো যাত্রী উঠানোর জন্য। এমবি ছাব্বিশ দুই গোসেরহাট থেকে ঢাকা। আর এখানে আমাদের লঞ্চ ঘাট দিবে যাত্রী উঠানোর জন্য। আমাদের এই লঞ্চটি লালমোহন বাজার থেকে সকাল সাড়ে নয়টায় ছাড়ে, বিকাল চারটা পাঁচটার দিকে যে রাঙ্গাবালী যেয়ে পৌঁছায়। তো পুরা ভিডিওটা যদি বানাই তাহলে অনেক লং হয়ে যাবে, তো তার জন্য মেন মেন জিনিসগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরতেছি। তো আশা করি ফুল ভিডিওটা দেখলে ভালো লাগবে। এই যে নদী, ওই যে একটা লঞ্চ যাচ্ছে, এই যে লঞ্চ যাচ্ছে, ছোট লঞ্চ।
এই নদী, এটা পুরাটা নদী। এই একটা চর নদীর ভিতরে, এই যে চর, জুম করে দেখালাম, এই যে চর, এই যে চর, আর এই হলো পার। এই যে ঘাট দিল যাত্রী উঠানোর জন্য, এই ঘাট দিল যাত্রী উঠানোর জন্য। আমাদের জাহাজটি এখন ছেড়ে দিছে, এই যে ঘাট থেকে ছেড়ে দিছে। লঞ্চটি এখন, আমাদের ছোট্ট জাহাজটি এখন ছেড়ে দিছে ঘাট থেকে। এই যে যাচ্ছে এখন রাঙ্গাবালির উদ্দেশ্যে। জেলে ভাইরা মাছ ধরার জন্য জাল টানতেছে। আর এটা চর, নদীর মাঝখানে এটা চর, এই যে এটা চর, এটা নদীর কিনারটা। এই যে এই নদী পার হইয়া এখন আমাদের ছোট্ট জাহাজ এই খালের দিকে রওনা দিতেছে।
ভাইয়া যাওয়ার সময় একটা কাজ করলে কেমন হয়? এও যাওয়ার সময় যে সর্বশেষ শেষ জায়গাটা আছে না দুলারাট,
ও
কেন নাই মিয়া?
এই জায়গাত নামবে সর্বশন সর্বশন লাগলে চেঞ্জ দিতে যাই কেমন?
এই যে
হ্যাঁ এটা হইব, একটু টাকা যাক ভাই, সমস্যা নেই, পরিশ্রমটা কমাবে আর সংখ্যা যাইতে পারবো।
নদী থেকে বের হইয়া এখন খালের ভিতরে ঢুকলো লঞ্চ।
হ্যাঁ, শীতের ভিতরে দেরি না করে সংখ্যা যাইতে।
হ্যাঁ, এই সিস্টেমে দেখো।
এই দুই ভাই মাছ ধরতেছে।
একই রাঙাবালির চর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই রাঙ্গাবালী চর শুরু।
এই আমার বোনের চর আইছে রে।
মনে করেন কোন আনন্দ ঠেলাইছে হাসে। হ্যাঁ,
এখানে তরমুজ করবে, তরমুজ। এখানে ঘাট দিতেছে যাত্রী নামানোর জন্য। অনেকগুলো মহিষ এখানে ঘাট ধরতেছে, যাত্রী উঠাইব নামাইব। এখানেও একটা ঘাট ধরবো, তার জন্য খালের ভিতরে যাচ্ছে। এখানে একটা ঘাট ধরবে। কত সুন্দর জায়গাটা, মনোমুগ্ধকর পরিবেশ। এখানে ঘাট ধরবো যাত্রী উঠানো এবং নামানোর জন্য। খুবই সুন্দর পরিবেশ।
এই যে যাত্রী এখানে ঘাট ধরবে, এখান থেকে যাত্রী উঠাইব। কত সুন্দর না? আমার কাছে তো খুবই ভালো লাগে ভাই, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। খুব সুন্দর করে ছোট্ট লঞ্চটি ফুলে ঘাট ধরতেছে যাত্রী উঠানোর জন্য। যাত্রী উঠাইতেছে লঞ্চে।
কি হয় মাথাটা ধরে দেয় সামনে সামনে মাথাটা
কত সুন্দর জায়গা।
বুঝতে পারি তুমি।
এই যে এখানে প্যাসেঞ্জার নামাইছে এবং উঠেয়া এখন লঞ্চ রাঙ্গাবালের দিকে আবার রওনা দিল। এখন আমরা আবার রওনা দিলাম।
ওই একজন মাছ ধরেন না ভাই, নৌকা বাইসা বাইতেছে, বাইয়া বাইয়া আসতেছে। এই যে এই দেখেন, দেখেন কতগুলো হাঁস নদীতে নামাইতেছে। এই যে কতগুলো হাঁস, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলো হাঁস, অনেকগুলো হাঁস, মাশাল্লাহ। অবশেষে আমরা লালমোহন থেকে রাঙ্গাবালির ঘাটের কাছে কাছে চলে আসছি। কিছুক্ষণের ভিতরে লঞ্চটি আমাদের ঘাটের দিকে রওনা দিব। আমরা প্রায় কাছে চলে আসছি ঘাটের, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি ঘাটের।
কোনো মতে রাত্রে ঘুমাই নাই তো, এই সমস্যা এটার জন্য ঘুমাই নাই।
আমরা লালমোহন বাজার থেকে
আমি ওরকমই দৌড়ছি ভাইব্রেশন ভাইব্রেশনের কারণে
রাঙ্গাবালী ঘাটের কাছাকাছি চলে আসছি।
হ্যাঁ ভাই,
আমি আর ঘুমাইতে পারি না, এরপর ওইটা বই রয়েছে।
একজন যাত্রী নামছে এইখানে, ভিতর দিয়া ওইদিকে যাবে। তো তার মনে হয় তো পারিবারিক ঘরের জন্য লালমোহন বাজার থেকে যে কাঠ টিন নিয়ে আসছে, এটা চর, এই জন্য তাদের বসত ঘর রেডি করার জন্য এগুলা নিয়ে আসছে। এটা কেরফা বাগান। আমরা প্রায় কাছে চলে আসছি লালমোহন থেকে রাঙ্গাবালির উদ্দেশ্যে। ঘাট কিছুক্ষণের ভিতরে ঘাট ধরবে। এই যে কেরফা বাগান, এই নদী, ওই পাশেও কেরফা বাগান। এই যে অবশেষে আমরা একদম কাছে চলে আসছি।
হ্যাঁ,
এখন এটি এই যে সামনে দেখা যাচ্ছে ছোট্ট একটা টলঘর, এটার সাইড দিয়া খাল, এই খাল দিয়া ঢুকবে লঞ্চটি। তো এখন লঞ্চটি এই যে এটা হলো একটা ঘাট, এই ঘাট দিয়ে ভিতরে ঢুকবো আর কি।
রাঙ্গাবালী, রাঙ্গাবালী,
কত সুন্দর একটা পরিবেশ।
এটা হলো রাঙ্গাবালী।
এই যে এখন ঘাটের দিকে যাচ্ছে। এই এই সাইডেও কেরফা বাগান, এই সাইডেও কেরফা বাগান। এই কেরফা বাগানের মধ্য দিয়েই আমাদের ছোট্ট জাহাজটি যাচ্ছে। এই যে কেরফা বাগান, এও কেরফা বাগান। কত সুন্দর একটি নিরিবিলি পরিবেশ। এই পরিবেশের মধ্য দিয়ে আমাদের ছোট্ট জাহাজটি, লঞ্চটি যাচ্ছে।
আফ্রিকা জঙ্গল আছে, আফ্রিকা জঙ্গল। আরে না রে ভাই, আপনি বড় ফলা হিসাবে যদি না এটা খারাপ হয়ে যাবো।
আমাদের ছোট্ট লঞ্চটি খালের মধ্যে দিয়ে যাচ্ছে। এই যে কি সুন্দর পরিবেশ।
শেষ ঘাটতি আমাকে।
আহ তো মাশাল্লাহ আমরা চলে আসছি আমাদের লালমোহন থেকে রাঙ্গাবালী ঘাটে। এই যে লালমোহন থেকে রাঙ্গাবালী ঘাটে চলে আসলাম। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। এই যে আমরা অলরেডি লালমোহন থেকে রাঙ্গাবালী ঘাটে চলে আসলাম, আলহামদুলিল্লাহ। এই যে আমরা লঞ্চ থেকে নামলাম বোরাকলাও লালমোহন থেকে রাঙ্গাবালির উদ্দেশ্যে, আলহামদুলিল্লাহ।